ভারতের মোট বারোটি স্টেটের মধ্যে sir শুরু হয়ে গেল আজ থেকেই। বারোটি স্টেটের মধ্যে রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পশ্চিমবঙ্গ, গোয়া, কেরালা, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, গুজরাট, লাক্ষাদ্বীপ, উত্তরপ্রদেশ, রাজস্থান, তামিলনাড়ু এবং পুন্ডিচেরি। এই মোট বারোটি স্টেটের মধ্যে কিন্তু sir শুরু হয়ে গেল আজ থেকেই, অর্থাৎ আঠাইশে অক্টোবর থেকেই কিন্তু এর যে প্রিন্টিং, তার সঙ্গে সঙ্গে এর যে ট্রেনিং, সেই ট্রেনিংয়ের কাজ শুরু হয়ে যাবে। প্রত্যেকটি বিএলওকে কিন্তু ট্রেনিং দেওয়া হবে, তার সঙ্গে সঙ্গে প্রিন্টিংয়ের কাজও কিন্তু শুরু হয়ে যাবে। এবং এরপরে তিন তারিখের পর চার তারিখ থেকে কিন্তু প্রত্যেকটি মানুষের বাড়ি বাড়ি যাবে এই বিএলওরা এবং আধিকারিকরা, তারা গিয়ে কিন্তু ফর্ম দিয়ে আসবে এবং সেই ফর্ম কালেকশন করবে মোট এক মাস জুড়ে। অর্থাৎ এইখানে চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই যে ফর্ম দেওয়া এবং নেওয়ার কাজ সম্পূর্ণ করতে হবে প্রত্যেকটি বিএলওকে। তার সঙ্গে সঙ্গে যে সমস্ত আধিকারিক এই sir এর সঙ্গে যুক্ত থাকবেন বা কাজে নিযুক্ত থাকবেন তাদের এই কাজ করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে চার তারিখের পর নয় তারিখে একটি খসড়া ভোটার লিস্ট প্রকাশ হবে, অর্থাৎ যাদের নাম টিকলো তাদের নাম প্রকাশ হবে এবং যাদের নাম কাটা যাবে তাদের নাম কিন্তু এই লিস্টের মধ্যে থাকবে না। এবং তারপরেই নয়ই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে ভেরিফিকেশন, অর্থাৎ যাদের নাম কাটা গেল, কেন কাটা গেল, সমস্ত কিছু ভেরিফাই করা হবে এবং যাদেরকে ডকুমেন্ট দেওয়া হয়েছে, যাদের বাড়িতে ফর্ম দেওয়া হয়েছে তাদের নাম টিকে গেছে, তাদের যে ডকুমেন্ট সেই ডকুমেন্ট ভেরিফিকেশন করা হবে। সমস্ত কিছু কিন্তু ভেরিফাই হবে এই দুই মাস জুড়ে, প্রায় দুই মাস জুড়ে কিন্তু এই ভেরিফিকেশন করা হবে। এবং চূড়ান্ত তালিকা এবং এই যে sir অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এর যে চূড়ান্ত তালিকা, সেই চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে সাতই ফেব্রুয়ারি, অর্থাৎ সপ্তম ফেব্রুয়ারি কিন্তু এই যে চূড়ান্ত তালিকা অর্থাৎ চূড়ান্ত ভোটার লিস্ট, যাদের নাম বাদ গেছে সেই নামগুলো বাদ দিয়ে যারা ভারতীয় নাগরিক, যারা ভোটদানের যোগ্য তাদের নাম কিন্তু প্রকাশ করা হবে sir এর ফাইনাল লিস্ট বা ভোটার লিস্ট হিসাবে। এবং যাদের নাম টিকে যাবে তাদের কোনো সমস্যা নেই এবং যাদের নাম টিকবে না তাদেরকে নিয়ে কিন্তু মেন সমস্যা দাঁড়াবে এবং তাদেরকে কিন্তু ভোটদানের যোগ্য বা ভারতীয় নাগরিক হিসেবে আর গণ্য করা হবে না, তাদের নাম কিন্তু চূড়ান্ত ভোটার তালিকায় থাকবে না। তো এই যে লিস্ট, এই লিস্ট কিন্তু প্রকাশ করেছে ইলেকশন কমিশন, তারা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে এই চার মাসের মধ্যেই সমস্ত কিছু কিন্তু একদম খতিয়ে দেখা হবে, দেখে কিন্তু স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার তালিকার নিবিড় সংশোধন সম্পূর্ণ করা হবে। এর মধ্যেই কিন্তু যাদের নাম, যারা ভারতীয়, যারা ভারতীয় নাগরিক তাদের নাম টিকে যাবে এবং যারা ভারতীয় নন তাদের নাম কিন্তু কেটে যাবে, এই রকমটাই বলছে। তবে কতটা ঠিক হবে কতটা ভুল হবে সেটা পরবর্তীতে দেখা যাবে। আমরা বিহারের মধ্যে কিন্তু এর ফল দেখেছি, প্রায় সত্তর থেকে পঁচাত্তর লক্ষ মানুষের নাম বাদ গেছে, যারা অবশ্যই, যাদের মধ্যে অবশ্যই অনেকেই বিহারের পার্মানেন্ট বাসিন্দা ছিল, তাদের নাম বাদ পড়ে গেছে এই sir লিস্টে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বা এই বারোটি স্টেটের ক্ষেত্রেও এমন হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই দৃঢ় রয়েছে।
যদি না হয় অবশ্যই ভালো, কিন্তু যদি হয় সেই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে, সেই দিকটি অবশ্যই খেয়াল রাখতে হবে। তো sir নিয়ে যারা চিন্তিত ছিলেন কবে থেকে শুরু হবে sir, সেই sir কিন্তু শুরু হয়ে গেল। এবং তার সঙ্গে সঙ্গে sir এর যে ডকুমেন্টগুলো দরকারি রয়েছে, কি কি ডকুমেন্ট লাগবে সেই লিস্ট যারা যারা দেখেননি এবং যাদের নাম sir থেকে বাদ যাবে তারা কি করবে বা তাদের কি করতে হবে সেই ভিডিও যারা যারা দেখেননি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করুন। ভিজিট করে সমস্ত ভিডিও সমস্ত তথ্য দেখে নিন, চিন্তার কোনো কারণ নেই। অবশ্যই ভিডিওগুলি দেখে নিজের ডকুমেন্টটি রেডি করুন। ডকুমেন্ট রেডি করলেই কিন্তু আপনাদের সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে। তো এখন পর্যন্ত যাদের ডকুমেন্ট রেডি হয়নি তারা অবশ্যই ডকুমেন্ট রেডি করে নিন। রেডি করে নিয়ে sir এর মধ্যে আবেদন করুন, অবশ্যই আপনাদের নাম টিকে যাবে। তো আজকে এতটুকুই জানানোর জন্য ভিডিওটি তৈরি করা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে হবে, পাড়া প্রতিবেশীকে জানাতে হবে যে sir শুরু হয়ে গেছে, এবং যদি কোনোরূপ প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করতে হবে। অবশ্যই আমরা আপনাদের সেই প্রশ্নের উত্তর দিয়ে হান্ড্রেড পার্সেন্ট হেল্প করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।